সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল। কালকে সারাদিন কোনো ব্লগ করিনি, আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো সকালবেলা মা চলে গিয়েছিল বাজারে, এই সময় বিছানাটা আমি তুলে রাখি। আর এই বাড়িতে মশারি ছাড়া মা শুতে দেবে না। আমার দিদির ডেঙ্গু হয়েছিল এক সময়, তারপর থেকে মার মনে একটা ভয় ঢুকে গেছে। তারপর থেকে মা সব সময় মশারি টাঙিয়ে শুতে হবে, সে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক। শুধু গরমকালে এই বাড়িতে এসি থাকাতে, এসি যখন চলে তখন একটাও মশা থাকে না বলে তখন মশারি টাঙানো হয় না। আর বাকি সময়টা জানো, যতই তোমার ইচ্ছা হোক না হোক মশারি টাঙিয়ে শুতেই হবে। আর এই শীতকালটা পুরো দুপুরবেলাও আমাদের মশারি টাঙিয়ে শুতে হবে। কানের কাছে একটাও যেন ভন ভন করবে মশা, সেটা আমার মা হতে দেবে না। নাতির গায়ে যেন একটাও মশা না কামড়ায়। আর পরদিন সকালে সেটা তুলতে আমার এত বিরক্ত লাগে। সত্যি কথা বলতে বহু বছর আমাদের বাড়িতে মশারি টাঙানো হয়নি, বহু বছর। তখন ক্লাস ফাইভে পড়ি কি সিক্সে পড়ি, সেই সময় থেকে মশারি যে পাট করে তুলে রাখা হয়েছিল। আর এই নাতি মানে আমার ছেলে হওয়ার পর মশারি বেরোলো, এর আগে আমরা কোনো দিনও মশারি টাঙিয়ে শুইনি। এমনকি শ্বশুর বাড়িতেও মশারি টাঙাই না, কিন্তু ইদানিং দেখছি ওই বাড়িতেও মশারি শীতকালে অন্তত টাঙিয়ে শুতে হচ্ছে, এতটাই মশা বেড়েছে। তাও আমি আমার ঘরটাকে সবসময় দরজা জানলা দিয়ে রেখে তারপর মশারি আর কি টাঙাতে হয় না। অল আউট জ্বালিয়ে দিই, একটা ধূপকাঠি জ্বালিয়ে দিই, যখন তাতান ঘরে থাকে না তখন জ্বালিয়ে দিই, তারপর যেই তাতান ঘরে ঢোকে ততক্ষণে বন্ধ করে দিই। তো চাটা বসিয়ে রেখে আমি গিয়েছিলাম বিছানাটা তুলতে, চাটা হয়ে গেছে। আর এদিকে আমি তাতানের ডাল আলু ডিম সব সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর মা ততক্ষণে দোকানে গিয়েছিল, তাই জন্য এদিকে কাজটা আমার এগিয়ে রাখছিলাম। আর এমনি তো এগুলো বাপের বাড়িতে মা রান্নাঘরে আমাকে রান্না করতে দেয় না, বলে এটা আমার রান্নাঘর আমি করব। মা পছন্দ করে না মা রান্নাঘরে অন্য কেউ এসে আর কি রান্না করবে। মা বলে না, তোদের ঘরে তোরা সামলা, আমার ঘরে আমি সামলাবো। তো ততক্ষণে আমার এই দেখো চা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। দুধ চা খেতে কী যে আমি প্রেমে পড়ি দুধ চায়ে, সে আর তোমাদের বলে বোঝাতে পারবো না।
বাবা গরম লাগছে এত, মানে রাতের বেলা এত শীত করছে, এখন দেখি হঠাৎ গরম লাগছে। তো স্নান টান তো সারা হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, রোমাদের গোয়িং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে ঠিক সকাল দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। মা দোকানে গেছে তাতানের দুধ আনতে, আর টুকিটাকি কিছু আনার আছে মায়ের, তো সেটা আনতে গেছে। আর আমি চা নিয়ে এসেছি, যে চা বিস্কুট নিয়ে এসেছে, এখনও খাইনি, খাবো। আর তাতানের ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ সব বসিয়ে দিয়েছি। তো গরম লাগছে, কালকে অবধি বেশ শীত শীত ছিল, আজকে কি জানি হাওয়াও দিচ্ছে না, খুব গরম লাগছে। জামা কাপড় কেচে মেলে দিয়েছি। তো চলো দিনটা শুরু করা যাক। আর এই যে তাতান বুড়ো তাতানগুলো রেগে আছে, বাতাসা চেয়েছে দিইনি বলে রেগে আছে। তো মা এখানে দেখো আবার এইগুলো এনেছে, মূলো শাক এনেছো আজকে? আবার মূলো এনেছো? মূলো শাক, লঙ্কা, ফুলকপি, ধনে পাতা। আরে দেখো এটা দীপক পাঠিয়েছে, খেতে বলছে। আমি খাবো না, না ছেলেকে খাওয়াও, নিজে খেয়ে দেখো, তাহলে আরও আনবো। তা আজকে এটা কাটবো একটু পরে। আবার এদিকে কি এনেছে? ও শিম, জলপাই, টমেটো, কচু, বেগুন, কুমড়ো, মূলো, আর ডিম তো ফ্রিজে রেখে দিয়েছি। এই যে পাউরুটি এনেছে, এখানে কলা আছে, পান পাউরুটি, বিস্কুট, ইপি, চা পাতা, আর এনেছে কাঠি, চিনি আর ঠাকুরের ফুল, এই এনেছে।
মা সকালবেলা বেগুন ভাজা রুটি করে দোকানে গিয়েছিল আর আসার সময় কলা নিয়ে এসেছিলো। তো তখনও আমি ব্রেকফাস্ট সারিনি, মা আসার পর সেরেছিলাম, তো সাথেই কলাটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো একটা বাজে, একটার সময় আমি লিকার চা মা করে দিয়েছে, সেই লিকার চা খাচ্ছিলাম। যদিও এই চাটা আমার খাওয়ার উদ্দেশ্য ছিল না, মা করেছে বললো দিয়ে গেল, মার কাছে আজকে চাইনি, মা নিজের থেকেই দিয়ে গেল। কারণ একটু পরে ড্রাগন ফ্রুট খাবো বলেই আর কি রেখেছিলাম। দীপক খালি ফোন করে জিজ্ঞেস করছে ছেলে খেয়েছে কি না, তাই জন্য আমি ভাবলাম ঠিক আছে আজকে চা খাবো না, ওই ফলটাই কেটে খাবো, দেখি কেমন খেতে। এখন না আগে ফল খেতে এত ভালোবাসতাম, এখন কেন জানি না ফল খেতে আমার একটুও ভালো লাগে না। তো এই ড্রাগন ফ্রুটের আর্ধেকটা কেটে তাতানকে দিয়েছিলাম খাওয়ার জন্য, যে দেখ তো কেমন খেতে। সেই সময় আমি কোনোদিনও তাতানের খাবার নিয়ে ভিডিও করি না সেই অর্থে, কিন্তু এটা আমি করেছিলাম শুধুমাত্র আমার কর্তামশাইয়ের জন্য। আর এইটা খাওয়ার পর তাতানের রিয়াকশান দেখার মতো ছিল। তাতান যে জিনিসটা মাথা নাড়ে মানে হচ্ছে সেই জিনিসটা যে কতটা বিখ্যাত খেতে তোমাদেরকে আর বলে বোঝানোর মতো না। যথারীতি আমার হাসি পাচ্ছিল, ওর বাবা এত শখ করে এনেছে ছেলে আমার খাবে বলে, ছেলে এমনিই ভাত রুটি খায় না। তারপর আমি একটু টেস্ট করে দেখছিলাম, তারপর শুধু আমার মুখের এক্সপ্রেশনটা দেখবে তাহলেই বুঝে যাবে যে কী অখাদ্য খেতে। এই ড্র্যাগন ফল, ড্র্যাগন ফল এইসব চায়নাদের জিনিস, চায়নাদেরই ভালো লাগে।
কত কিছু রেঁধেছে দেখো আজকে নিরামিষ পালং শাক, কচু বাটা, বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি, ভাত দিয়েছে এক গাদা। এত ভাত আমি খাবো না, কমাবো। চলো খাওয়া দাওয়া।
ও তো কত সময়? সাতটা বাজে। ওটো ওটো।
পুচুটা পুচুটা আমার কুক্কু বাবা, আমার ঠুনটু বাবা, রাত হয়ে গেছে, ওঠো। আরো ঘুমাবে? দেখো ফ্যান চলছে, চাদর, আবার মাথায় ঘাম, আবার চোখে হাত দিচ্ছে ছুন্টু। তাহলে আমি চলে যাই।
শুভ সন্ধ্যা আর বলা যাবে না, এখন যথারীতি রাত হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা, ঘড়ির কাঁটা তাই বলছে। তো এখানে দুধ জাল বসিয়ে দিয়েছিলাম। মা আজকে দুধের প্যাকেট তাতানের ডবল টোন পায়নি, তাই জন্য একটু জল বেশি দিতে হয়েছিল, মোটা দুধ বলে। আর আমার হাতের নখগুলো দেখো পুরো বাচ্চাদের মতো, আমি কিছুতেই আমার নখ বড় রাখতে পারি না, আর ওই ফলস নখ লাগাবো সেটাও আমার দ্বারা সম্ভব হয় না। এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তাতান বুড়ো ঘুমোবে সেই সাড়ে চারটের সময়, এই জন্য উঠতে উঠতে সন্ধে হয়ে যায়। আর আমার তো ঘুমই হয় না, কারণ দুপুরবেলা যদি একবার আমি ঘুমিয়ে পড়ি তো রাত্রে আর দেখতে হবে না, তাই জন্য আর ঘুমাই না। আর আজকে জানো তো অনেক কিছু বাড়ির ঘরের ভিতর টুকিটাকি কাজ ছিল, সেই কাজ করতে করতে তোমাদের সাথে আর ব্লগিং করা হয়নি। তো রাতের বেলা একেবারে বাঁধাকপি পালং শাকের তরকারি আর সাথে লাড্ডু নিয়ে ডিনারটা সেরে নিয়েছিলাম।